হলো না। আমরা আসলে সাধারণ মানুষ যারা আছি আমরা কিন্তু খুব ভয় পাই আইন আদালতকে, এত ভয় পায়, বলে যে আইন আদালত খুব খারাপ জায়গা। আসলে আইন আদালত খারাপ জায়গা না, আমরা মানুষেরাই না অনেক খারাপ। আমরা যদি ভালো হতাম তাহলে কিভাবে আইন আদালত খারাপ হয়? আমরাই তো একজনের নামে মিথ্যা মামলা দিই, তাই না?
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
এ মামুন ছেলেটা লাইলার সাথে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর একই বিছানায় ছিল। মামুন একজন উঠতি বয়সের যুবক। মামুন কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারবে না, পারার কথা নয়। কারণ মামুন কোনো আল্লাহওয়ালা লোক নয়, মামুন কোনো মাওলানা নয়, মামুন কোনো হাফেজ নয়, মামুন কোনো বুজুর্গ নয়, মামুন একজন নোংরা টিকটকার। এই মামুন যে লাইলার সাথে মাসের পর মাস, দিনের পর দিন, বছরের পর বছর একই বিছানায় ছিল, সাংবাদিকরা এ বিষয়ে একদম চুপ। সাংবাদিকরা আছে এই যে তারা নোংরামি করেছে এগুলাকে ধামাচাপা দেওয়ার জন্য। একজন সাংবাদিকও এ বিষয়টি নিয়ে এই দুই নোংরাকে কিছুই বলছে না। লাইলাকেও প্রশ্ন করতেছে না, এই মামুন ছেলেটাকে প্রশ্ন করতেছে না যে বিয়ে করা ছাড়া তোমরা একই বিছানায় দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর কিভাবে ছিলে। আমি সাংবাদিক এবং ইউটিউবার যারা আছে, যারা ইউটিউবে সংবাদ প্রচার করে তাদেরকে বলছি, নোংরামিকে প্রশ্রয় দেয়া বন্ধ করুন। লাইলা মামুন যে এই দুজন যে একটা নোংরা, এটা সবাই জানে। তাই তাদেরকে নিয়ে আর ইন্টারভিউ নেবেন না। আপনারা এই দুই নোংরাকে নিয়ে ইন্টারভিউ নেয়ার কারণে আমি ভিডিওটি পেয়েছি, তাই ভিডিওটি করেছি। না হয় এই দুই নোংরাকে নিয়ে ভিডিও করার কোনো ইচ্ছে আমাদের মতো নেটিজেনদের নেই। আর মামুনের অ্যাডভোকেট লিজাকে বলতেছি, আপনি টাকা ইনকাম করার জন্য, ভাইরাল হওয়ার জন্য অন্যকে প্রশ্রয় দিবেন না। যদি অন্যায়কে প্রশ্রয় দেন, কেয়ামতের ময়দানে কঠিন ধরা খাবেন। এখন ভালো আছে, নিজেকে শুধরে নেন, মামুনের মতো একটা ফালতু ছেলের সঙ্গ ছাড়ুন। আল্লাহ হাফেজ।